সকল গুরু ভাই এবং গুরু বোনদের উদ্দেশ্যে একটা কথা জানাতে চাই। তোমাদের বাবা আর এই জগতে নেই, উনি দুদিন আগেই দেহ রেখেছেন। তো যারা মায়ের দ্বারা দীক্ষিত তারা অবশ্যই কালকে একটু নখ খুঁটে গঙ্গা স্নান করে হব্বিসিটা করে নিও। আর এই মুহূর্তে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না,
হ্যালো,
মাকে সামলানো একটু মুশকিল হয়ে যাচ্ছে, এর কারণে ভিডিও পেতে একটু দেরি হতে পারে।
বল। হ্যাঁ
চ্যানেলের সঙ্গে তোমরা থাকবে এবং যারা দীক্ষিত তারা অবশ্যই মাকে ফোন করবে, মায়ের ফোন নাম্বার খোলা থাকছে।
হ্যাঁ, আমি গিয়ে বলবো।
আর অতি শীঘ্রই যেটা বললাম, কালকের মধ্যে তোমরা এই কাজটা করে নিও।
কেন এত চিন্তা কিছু?